বাইরে লুকমান হাকিমের কয়টা নসিহত আমি আপনাদেরকে শোনাতে চাইতেছি। লুকমান হাকিম তার ছেলেকে কয়টা নসিহত করেছিল, এই নসিহতগুলো আপনাদেরকে কিছু শোনাইতে চাই। লুকমান হাকিম তার ছেলেকে ডেকে বলেছিল, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার ছেলে, তুমি আল্লাহ তাআলার সাথে সর্বপ্রথম যে নসিহতটা, আল্লাহ তাআলার সাথে কারো কাউকে শরিক করবে না, কেননা শিরিক হচ্ছে একটা অন্যায় এবং জুলুম। আল্লাহ তাআলা অন্যত্র এক আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক গুনাহ কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলার কাছে কেউ তওবা করে যতক্ষণ পর্যন্ত না ফিরে না আসে এবং শিরিক একদম একেবারে বাদ না দেয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা শিরিক গুনাহ ক্ষমা করবেন না। অতঃপর এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বৎস, তুমি তোমার পিতা মাতার প্রতি এহসান করো, তুমি তোমার পিতা মাতার খেদমত করবে, তোমার পিতা মাতাকে বাধ্য করবে, তোমার পিতা মাতার বাধ্যগত সন্তান হবে। অর্থাৎ তোমার পিতা মাতা তোমার মাতা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে তোমাকে এই সুন্দর পৃথিবী দেখাইছেন, তোমাকে লালন পালন করেছেন। তোমার পিতা সুন্দর পৃথিবীর মধ্যে অনেক কষ্টই তারা করেছেন, এই জন্য তাদের খেদমত করবে এবং তাদের পাশে থাকবে এবং তাদের কথা শুনবে। অতঃপর তিন নাম্বার যে আরেকটা নসিহত করেছেন, সেই নসিহতটা হচ্ছে যে, হে আমার বৎস, তুমি জমিনের মধ্যে নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে এবং ধৈর্য ধারণ করবে। বিপদ যখন চলে আসবে তখনই তুমি ধৈর্য ধারণ করবে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ধৈর্য প্রার্থনা করবে। চার নাম্বার যে ইয়া নসিহতটা করেছেন সেটা হচ্ছে, হে আমার বৎস, তুমি শুনো, আল্লাহ তাআলা এই নবমণ্ডল এবং ভূমণ্ডল আল্লাহ তাআলা মাঝখানে খুঁটিবিহীন ঠিকিয়ে রাখছেন। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে ছোট্ট দানাও যদি পড়ে থাকে, ওই দানার গোপন রহস্য সেটাও আল্লাহ তাআলা খুব ভালো করে খুঁটিয়ে জানেন। চার নাম্বার। পাঁচ নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন যে, হে আমার ইয়া লোকমান হাকিম বলতেছে তার ছেলেকে আরেকটা নসিহত করতেছে যে, তুমি দুনিয়ার মধ্যে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের বাধা প্রদান করবে। দেখেন, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এই দুনিয়ার মধ্যে দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছেন সকলেরই একটা দায়িত্ব ছিল সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের বাধা প্রদান করা। এখন আখরি নবী, শেষ নবীর উম্মতদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তারা হচ্ছে উত্তম উম্মত। তাদের ব্যাপারে উত্তম কেন বলা হয়েছে? তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। অর্থাৎ অন্য অন্য নবীদের বেলার নবীদের উম্মতদের বেলা কোনো সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছিল না, কিন্তু আমাদের নবী আখরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের ব্যাপারে বলছেন তারা হচ্ছে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। এই কয়েকটা নসিহত আমার অগোছালো কথাগুলা যদি কেউ শুনে থাকেন অবশ্যই চেষ্টা করবেন আমল করার এবং চেষ্টা করবেন মানুষের কাছে শেয়ার করে দিয়ে সবের অংশীদারি হওয়ার। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।